সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Appropriate Preposition থার্ড পার্টে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করতেছি। তোমরা যদি আমার ফেসবুক থেকে দেখো তাহলে তোমরা অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবা, আর তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? তাহলে আসো কথা না বাড়িয়ে আজকের ক্লাসটা আমরা শুরু করতেছি। আজকের ক্লাসে আমি তোমাদের সাথে কি করব, দশটা Appropriate Preposition শেয়ার করব। আজকের আমাদের শুরু হচ্ছে একুশ থেকে। কি কারণে একুশ থেকে? কারণ আমি পরবর্তী পূর্ববর্তী দুইটা ভিডিওতে দশ দশ বিশটা শেয়ার করেছি আর কি। সো তোমরা যদি এই ভিডিওতে নতুন হও তাহলে আগের ভিডিওগুলো অবশ্যই দেখে আসবা। আর তোমাদের সাথে আমি এমন একটা যাত্রা শুরু করেছি যেইখানে যাদের appropriate preposition মাথায় থাকে না বা মনে থাকে না বা কোথা থেকে পড়বে এটাও জানো না, ঠিক তাদের জন্য আমি সিলেক্টেড কিছু দিয়েছি যা তোমার জীবন পরিবর্তন করে দেবে, ঠিক আছে? আসো বলছে প্রথম শব্দটা হচ্ছে আমাদের হচ্ছে অ্যাপ্লাই। ওকে, অ্যাপ্লাই, অ্যাপ্লাইয়ের পরে আমরা বসাতে পারি কি ফর। অ্যাপ্লাই ফর মানে হলো দরখাস্ত করা। অ্যাপ্লাই ফর মানে কি দরখাস্ত করা। তোমরা এটা শব্দের সাথে সাথে অর্থটা পড়বা, অর্থের সাথে সাথে বাক্যটা তোমরা অবশ্যই খাতায় লিখে রাখবা আর কি, তাহলে দেখবা অনেক দিন তোমার মনে থাকবে। তাহলে দেখো বাক্য কি বলেছে, the boy has applied for the post. বালকটি কি করেছে, পোস্টের জন্য বা পদের জন্য দরখাস্ত করেছে আর কি। ওকে, তাহলে আমরা কি দেখলাম দেখো, অ্যাপ্লাইয়ের সাথে কি বসে, অ্যাপ্লাইয়ের সাথে বসে হচ্ছে তোমার ফর বসে, অ্যাপ্লাই ফর। পরেরটা বলছে attend, attend on, attend on, attend on মানে হলো সেবা করা। তোমরা জানো অ্যাটেন্ড টু মানে যোগদান করা, আমি ওইটা তোমাদের সাথে নিই নাই কারণ ওইটা তোমরা অটোমেটিকলি মনে রাখতে পারবা, কিন্তু অ্যাটেন্ডের পরে অন বসলে অর্থটা কি হয় সেটা আমি তোমাদের জন্য নিয়েছি। তাহলে অ্যাটেন্ড অন মানে হচ্ছে তোমার সেবা করা, সেবা করা। এটা কিন্তু আমরা প্রচুর পরিমাণে ব্যবহার করি আমাদের ডেইলি লাইফে, ঠিক আছে? ধরো আমরা অনেক সময় অসুস্থ হয়ে যাই, অসুস্থ হলে কি করে বাবা মা আমাদের আমাদের সেবা করে, বা যদি হসপিটালে থাকি হসপিটালে মানুষজন কি করে সেবা প্রদান করে। সো আমরা এটা বলতে পারি অ্যাটেন্ড অন, অ্যাটেন্ড অন মানে হচ্ছে তোমার সেবা করা। যেমন my mother attends on me when I am sick, অর্থাৎ আমি যখন অসুস্থ হয়ে যাই মা আমাকে কি করে সেবা করে, ঠিক আছে? পরেরটা দেখো দুই নম্বর আস্ক, আস্কের পরে কি বসে ফর। আস্ক ফর মানে হলো তোমার চাওয়া। ধরো তুমি কোনো কিছু চাচ্ছ, যেমন এটা কিন্তু একটা সিনোনিম আছে, সেটা হচ্ছে কি তোমার ওয়ান্ট। ওয়ান্ট মানে কি চাওয়া। ঠিক তেমনই তুমি যদি একটা ওয়ার্ড ব্যবহার না করে যদি appropriate preposition দিয়ে ব্যবহার করতে চাও তাহলে কি বলবা আস্কড ফর। আস্কড ফর মানে হচ্ছে তোমার চাওয়া। যেমন I asked for help from him, আমি তার কাছ থেকে সহযোগিতা চাইলাম। ওকে, আমাদের চব্বিশ নম্বর যেটা দেওয়া আছে দেখো অ্যাভার্সন। অ্যাভার্সন শব্দটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভাইটাল একটা ওয়ার্ড, ঠিক আছে? দেখো অ্যাভার্সনের পরে কি বসে, টু বসে। অ্যাভার্সন টু, অ্যাভার্সন টু মানে হলো তোমার অনীহা, কোনো কিছুতে তোমার আগ্রহ না থাকা, যেটাকে বলা হয় কি অ্যাভার্সন টু। সো তো কি বলছে দেখো একটু উদাহরণ খেয়াল করো, কি বলছে যে I have an aversion to hard work, অর্থাৎ কঠোর পরিশ্রমের প্রতি আমার একটা কি আছে, অনীহা আছে, মানে তোমার কঠোর পরিশ্রম করতে ভালো লাগে না, অলস প্রকৃতি তুমি, ঠিক আছে? দেখো তারপর বলছে অ্যাথোন, অ্যাথোন এর পরে বসে হলো তোমার হলো ফর, অ্যাথোন ফর, এটা হলো প্রায়শ্চিত্ত করা, প্রায়শ্চিত্ত করা। এখানে বানানটা একটু ভুল আছে, বানানটা একটু ভুল আছে, প্রায়শ্চিত্ত করা অর্থাৎ তুমি একটা অপরাধ করেছো, সেই অপরাধের কি মাসুল দেওয়া, সেটাকে বলা হয় কি অ্যাটোন ফর, ঠিক আছে? তাহলে বলছে he has finally atoned for his sins, অর্থাৎ অবশেষে সে তার পাপের জন্য কি প্রায়শ্চিত্ত করেছে, অ্যাটোন ফর। পরটা বলছে অ্যাফেকশনেট টু, অ্যাফেকশনেট টু, এটা আমরা প্রতিনিয়তই ব্যবহার করি, স্পেশালি যখন আমরা আমাদের আমার মা সম্পর্কে কথা বলি বা কোনো একটা ভদ্র লেডি সম্পর্কে কথা বলি, তখন কিন্তু আমরা এই শব্দটা প্রায়শই ব্যবহার করে থাকি। সেটা কি? অ্যাফেকশনেট। দেখো অ্যাফেকশনেট টু, স্নেহপূর্ণ। My mother is very affectionate to anybody, অর্থাৎ আমার মা প্রত্যেকের প্রতি কি, প্রত্যেকের প্রতি কি স্নেহপূর্ণ, ঠিক আছে। পরেরটা দেখো, তাহলে কি পড়লাম? অ্যাফেকশনেট টু। এরপরে দেখো কি আছে, assure, assure of, assure of, assure of মানে তোমার হলো কি নিশ্চিত করা, কোনো কিছুকে নিশ্চিত করা। যেমন he has assured me of his help. So এইখানে একটা জিনিস খেয়াল করবা, এটা ব্যবহারের ক্ষেত্রে একটুখানি ব্যতিক্রম রয়েছে। এরপরে তুমি একটা অবজেক্ট ব্যবহার করবা, তারপরে তুমি preposition ব্যবহার করবা, কি অফ ব্যবহার করবা, দেখছো? He has assured me of his help. Okay, এরপর বলছে অ্যালুফ, এটাও কিন্তু খুব ভাইটাল একটা preposition, appropriate preposition. Aloof from দূরে রাখা বা দূরে থাকা, অ্যালুফ ফ্রম দূরে রাখা বা দূরে থাকা। যেমন কি বলেছে দেখো তো, যে he keeps himself aloof from anybody. দেখো এই ধরনের ক্ষেত্রে কিপের পরে কি দিবা, হিমসেলফ দিবা, তারপর ব্যবহার করবা হচ্ছে কি aloof from. He keep himself, he keeps himself aloof from the bad boys. Okay, এরপর আছে কি দেখো অ্যাডহিয়ার, অ্যাডহিয়ারের পরে কি বসে, টু বসে, তোমরা জানো বহুল প্রচলিত একটা preposition, ঠিক আছে। অ্যাডহিয়ার টু মানে লেগে থাকা, কোনো কিছুর সাথে অ্যাটাচড থাকা, ঠিক আছে। কি বলছে দেখো, we should adhere to the truth, অর্থাৎ আমাদের উচিত সত্যের সাথে লেগে থাকা, সত্যের পথে থাকা। এই অর্থে আমরা ব্যবহার করতেছি কি অ্যাডহিয়ার টু ব্যবহার করতেছি। পরে বলছে অ্যান্টিডট টু, এইটা একটু জাওরা শব্দ, সরি একটু ইম্পর্টেন্ট শব্দ, একটু মাথায় রাখবা, ঠিক আছে। অ্যান্টিডট টু, অ্যান্টিডট টু এটা মানে তোমার হলো প্রতিষেধক, প্রতিষেধক। কি বলছে দেখো, there is no antidote to this disease, অর্থাৎ এই অসুখের, এই অসুখের কোনো কি নাই, প্রতিষেধক নাই। তাহলে কি দেখলাম আমরা দেখো অ্যান্টিডট টু, ঠিক আছে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আবারও বলি, তোমাদের জন্য কিন্তু আমি এই appropriate preposition উপরে ভিডিও বানাবো টোটাল বিশটা। সো ধৈর্য ধরে তোমরা একদম প্রথম ভিডিও থেকে শেষ শুরু করে বিশতম ভিডিও পর্যন্ত আমি তোমাদেরকে দেখতে চাই, এবং আমি এটা দেখতে চাই যে হ্যাঁ appropriate prepositionটা তোমরা ধাপে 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 অনেকটাই শিখে ফেলেছ, ঠিক আছে। Thank you very much, দেখা হবে নেক্সট ক্লাসে। টিল then আল্লাহ হাফেজ, বাই বাই।